দৈনিক Lakhokantho।
জয় বাংলা, জয় পাগলা। খাইছে তো, বুঝলেন তো? হ্যাঁ, বঙ্গবন্ধুর জয় পাগলা। এরা কি আওয়ামী লীগ? এরা আওয়ামী লীগ নয়। কোম্পানীগঞ্জ উপজেলা আওয়ামী লীগ মুক্তিযোদ্ধা জনতা খিজির হায়াত সাহেব এখানে উপস্থিত, আমাদের কোম্পানীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সমবেত বসুরহাট বাজারের ব্যবসায়ীবৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া সম্মানিত সদস্যবৃন্দ, বসুরহাট বাজারের সর্বস্তরের মানুষ, আমার মা বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হিন্দু মা বোনেরা, হিন্দু ভাইয়েরা, আমার আদাব গ্রহণ করুন। আসলে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি। আপনারা জানেন, আমাদের নোয়াখালী সদরের এমপি মাতাল একরামুল করিম করিম চৌধুরী সাহেব শুধু গতকাল রাত্রে নয়, এর আগেও বারবার আপনাদের প্রিয় নেতা ওবায়দুল কাদের সাহেবকে মদ খেয়ে গালিগালাজ সহ বিভিন্ন অশালীন উক্তি ওনার সম্পর্কে করেছে। নোয়াখালী আওয়ামী লীগের অফিসের সামনে obaidul quader সাহেবের এত লাঞ্ছিত করেছে, ওবায়দুল কাদেরের গালে গালে জুতা মারো, তালে তালে স্লোগান দিয়েছে তার সন্ত্রাসীরা। তার সাথে কারা চলে? আমি বলছি না বিকালে কারা চলে? রাতের দুটার সময় কালকে মিছিল মিছিল করছে কারা? সব কদরি ওই যে সন্ত্রাসীরা, অস্ত্রধারীরা, অস্ত্রধারীরা মিছিল করছে স্লোগান দেখিয়া, জয় বাংলা, জয় পাগলা। খাইছে তো, বুঝলেন তো? হ্যাঁ, বঙ্গবন্ধুর জয় পাগলা। এরা কি আওয়ামী লীগ? এরা আওয়ামী লীগ নয়। এরা এর বারবার।
গুন্ডা, হ্যাঁ ঠিক নয়? নোয়াখালীর আজকে নোয়াখালীর অনেক নেতা এখানে আছে, যে আপনি কোনোদিন দেখছেন? চোখে উঠছে, প্রচুর বার হচ্ছে, এত টিয়ার মালিক কত করবে? হ্যাঁ, বললে অপরাধ, প্রচুর বার হয়েছে। হ্যাঁ, এমপি সাহেব ও সারা বাংলাদেশের এমপির কথা কি সেদিন সাংবাদিক ভাই আমি কইছি? আমি নিক্সন চৌধুরী আপনার কথা কইছি, একরাম চৌধুরী কথা কইছি, মদ খা, ঠিক না? তো প্রমাণ হয়েছে নি একরাম চৌধুরী যে মদ খায়? এমপিরা মদ খাইতে প্রমাণ হয়েছে নি? বেচারা পুলিশ সেখানে যে সেলিউট দিয়ে যে এটাকে দিচ্ছেন, হ্যাঁ দিত হ্যাঁ মদ আনতে রাজ্যে শেষ হয়ে গেলে আবার আনা, এটা পুলিশে আনতে হয়, এতে করে হওয়া দিতে হয়, মদও আনতে হয়, আবার সেলিউট লোকি সেলিউট মারে মারি মদ নিয়ে কি কিছু বুঝছেন নি? এটা কি মিথ্যা কথা? প্রমাণ হয়েছে না? সে আর কি বলার দরকার আছে? বলার দরকার আছে? তার সম্পর্কে মন্তব্য করে কে? obaidul quader কখনো কোন অনিয়মের সাথে জড়িত আছে? ছাত্র জীবনের মেধাবী ছাত্র obaidul quader সাহেব নোয়াখালী কলেজে, এই নোয়াখালী বসুরহাট হাই স্কুল থেকে যিনি স্ট্যান্ড করেছেন, তখন জিপিএ ফাইভ ছিল না, স্টেম স্টেম করে নোয়াখালী কলেজে ভর্তি হয়েছে। নোয়াখালী কলেজের একটা সাহিত্য অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে obaidul quader সাহেব এগারোটা ইভেন্টে অংশগ্রহণ করে প্রতিটি ইভেন্টে প্রথম স্থান অধিকার করেছে। তখনই নোয়াখালীর নেতাদের চোখে পড়েছে obaidul quader সাহেব। তিনি কিন্তু এর আগেও এখানে থাকতে পলিটিক্সের সাথে জড়িত ছিলেন। যোগীদিয়াতে যখন আমাদের নেতা ইমাম চৌধুরী সাহেবেরা কঙ্কবাবুরা যখন যোগীদিয়াতে বিভিন্ন আচার অনুষ্ঠান করত, সেখানে তিনি যেতেন। সেখানে ওনাদের সাথে বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ড সহ বিভিন্ন কর্মকাণ্ডের সাথে তখন জড়িত ছিল। অর্থাৎ ছষট্টি সালে ছয় দফা এগারো দফা আন্দোলনের সময়ও obaidul quader সাহেব রাজনীতিতে ছিল এবং বঙ্গবন্ধুর দল আওয়ামী লীগের সাথে ছিল। বঙ্গবন্ধুর দল বললে অনেকে মনে কষ্ট নেই, এ দলের তো প্রতিষ্ঠাতা অনেকেই আছে, কিন্তু এটার পূর্ণতা কে দিছে? বঙ্গবন্ধু দিছে, ঠিক তো? এটা স্বীকার করতে হবে। অনেকেই অনেকেই ছিল, কিন্তু পূর্ণতা দিয়েছে বঙ্গবন্ধু। বঙ্গবন্ধু এ দল করেছে। উনসত্তরে গণ অভ্যুত্থানের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র obaidul quader সাহেব, সেদিন আমরা শুনেছি, আমরা ছোট ছিলাম, obaidul quader সাহেবকে ঢাকাতে গণ অভ্যুত্থানের সময় আন্দোলন করতে গিয়ে হত্যা করা হয়েছে। আমার মায়ের কান্নাটা সেদিন আমি দেখেছি, আমার স্মরণ। এরপরে সত্তর সালে নির্বাচনে এই কোম্পানিগঞ্জে তিনি নির্বাচন আবু নাসের চৌধুরী সাহেবের নির্বাচনে অগ্রণী ভূমিকা পালন করেছে। আমাদের খিজরাত সাহেবরা তখন ছিল, জিজ্ঞাসা করেন। আজকে অনেকেই বেঁচে নেই, নামগুলো বললাম না, অনেক সময়ের দরকার। একাত্তরের মুক্তিযুদ্ধে তিনি এই কোম্পানিগঞ্জে মুজিব বাহিনীর অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করেছে, মুক্তিযুদ্ধ করেছে।